বল, তুই আমাকে কিভাবে আদর করবি? একটু আদর কর না।
কিভাবে করবো সেটা তো আপনি দেখবেন ম্যাডাম।
আমার সময় হয়ে গেছে, আমি অফিসে যাই। হ্যাঁ
অফিসে যাবো মানে? আর আমি বুঝি না, তোমার প্রত্যেক সপ্তাহে নাইট থাকে, তুমি আসলে কোথায় যাও সত্য করে বলো তো? আর অফিস থেকে আসো, আসার পর যে যে শুয়ে থাকো, একটু আমার শুয়েও দেখো না। আমি কি মেয়ে মানুষ না? আর আমি তোমার বউ না? আমার কি সে কোনো অধিকার নাই? আর আমার কি কোনো শখ আহ্লাদ নাই? তুমি তো আমার কোনো শখ আহ্লাদ পূরণ করো না।
শোনো, এসব এই চাওয়া পাওয়া আমি কোনো কিছু পূরণ করতে পারবো না, বুঝেছো?
কেন পূরণ করতে পারবে না?
আমার
যখন বিয়ে করছিলে তখন তখন কথাটা কেন বলতে পারো না যে আমি বিয়ে করবো ঠিকই, কিন্তু তোমার কোনো চাওয়া পাওয়া পূর্ণ করতে পারবো না? তখন তো ঠিকই বলছো যে তোমার চাওয়া পাওয়া যা আছে আমি সবকিছু পূর্ণ করবো। আমি কি তোমার কাছে টাকা পয়সা চাইছি?
কাজ
শুধু একটু ভালোবাসা চাইছি, সেটাও কি তুমি আমাকে দিতে পারো না?
কাজ করে সংসার চালাইতে হইব, আমার তো সংসারের চিন্তা আছে। আমি তোমার এসব চাওয়া পাওয়া লইয়া বসে আছি না, আমার অফিসে যেতে হইবো, অফিসের টাইম গেছে, যা।
এই শোনো, তুমি তোমার কাজ নিয়ে থাকো। তুমি যেহেতু আমার চাওয়া পাওয়া কোনো কিছু পূর্ণ করবে না, চাওয়া পাওয়া যেভাবে পূর্ণ করতে হয় আমি সেটাই করবো আজকে থেকে। এই আরিয়ান, আরিয়ান, এইদিকে আয় তো,
ম্যাডাম আসতেছি।
এই তাড়াতাড়ি আয়। এখানে এখানে বয় তো।
কি হয়েছে ম্যাডাম? চা লাগবো?
না, চা লাগবো না আমার, না চা লাগবে না, শুধু তোর লাগবে। দেখ বেশি না, শুধু একটুখানি সময় তুই আমার দি।
ম্যাডাম পাগল হয়ে গেছেন আপনি, কি কইতাছেন? আমি আপনাকে বাড়ির চাকর, আমার লাগবো মানে?
আমি না তোর চাকর নজরে দেখি না, আমি তোর না অন্য একটা দৃষ্টিতে দেখি, আর সেই দৃষ্টিটা আর কাউকে দেখতে পাই না, শুধু তোরই দেখি। তো তুই একটু সময় দিবি আমার, আমার না অনেক ইচ্ছা করে, তো তোর স্যার না আমাকে একটু সময় দিতে চায় না।
তাই না?
তুই সে তোর স্যারের চাহিদাটা আমার একটু পূরণ করে দিবি?
ঠিক আছে ম্যাডাম, রিল্যাক্স হন, রিল্যাক্স। স্যারে আপনার চাওয়া পাওয়া পূরণ করে না সেটা আমি জানি। সপ্তাহে একদিন বাসায় থাকে, তাও আবার গরুর মতো কইরা শুয়ে ঘুমা, আবার নাইট চলে আসে, অফিসে চলে যায়, আবার যখন দিনে ডিউটি থাকে রাত্রে আপনাদেরকে ফিরেও থাকে।
তুই তো সবই জানিস, তাহলে তুই কি আমার চাহিদা পূরণ করতে পারবি না?
ম্যাডাম চাওয়া পাওয়া অবশ্যই পূর্ণ করতে পারবো, কেন পারবো না? আপনি এত সুন্দর, আর আমি আপনার চাওয়া পাওয়া পূর্ণ করবো না সেটা কি হয়? অবশ্যই করব। কিন্তু কিন্তু কি ম্যাডাম আপনি তো জানেন না, বিষয়টা হচ্ছে আমি তো আপনার চাওয়া পাওয়া সব পূরণ করবো, তাই না?
কিন্তু কি? মেঘনা চাইতে বৃষ্টি, এত সহজে যে রাজি হয়ে যাবে সেটা আমি কখনো ভাবতেই পারিনি।
কখনো কল্পনা করেননি তাই তো?
হ্যাঁ, এটা আমার কল্পনার বাহিরে ছিল।
হ্যাঁ, আমারও ছিল না সেটা কল্পনার বাহিরে, কিন্তু আমি যে আপনার চাওয়া পাওয়া পূর্ণ করব তার বিনিময়ে আমাকে কি দিবেন?
তুই কি চাস বল, তোর কত টাকা লাগবে? আমি তোকে টাকা দিব। তোর যখন যেটা প্রয়োজন তুই আমার কাছে শুধু একবার বলবি, আমি তোকে সবই দেবো। কিন্তু তার বিনিময়ে তুই আমাকে একটু ভালোবাসা দিবি।
শুধু ভালোবাসা না ম্যাডাম, ভালোবাসা দিয়ে সুখ দিয়ে একদম আপনাকে ভরে দিব, পাগল করে দিব। সাহেবে তো বিয়ে করছে আজকে প্রায় 3 বছর হয়ে গেল, তাই না?
হ্যাঁ।
3 বছরের ভালোবাসা আমি এই কামলা আপনার কি পূরণ করে দিব।
ইস, তোর মুখে না কামলা ডাকটা না একদমই মানায় না। তুই আজকে থেকে না আমার মনের রাজা। বল তুই আমাকে কিভাবে আদর করবি? একটু আদর কর না।
কিভাবে করবো সেটা তো আপনি দেখবেন ম্যাডাম। ছাড়ুন।
কি ব্যাপার উঠে গেলি যে?
উঠে গেছি কেন?
আরিয়ান কি কি হয়েছে তোমার? আমি তো অনেক আশা করে আছি, এরকম করিস না, আয় না।
কেন ছাড়েন আপনার আশা। কিসের আশা? আপনি মনের ক্ষুধা নিবারণ করার আশা, তাই না?
হ্যাঁ তাই তো, তুই তো সবই জানিস, তাহলে আমার বারবার কেন একই প্রশ্ন করতেছিস?
সবই আমি জানি, সবই আমি বুঝি, কিন্তু আমাকে কি ভাবছেন? আমি বাড়ির কাজের ছেলে দেখে আপনি যেটা চাইবেন আমি আপনার সেটাই দিয়ে দিমু, আর আপনি যখন যেটা বলবেন আমি তখন সেটাই করবো।
কেন আমি তোকে বলছি না তার বিনিময়ে তুই টাকা পাবি, টাকা নিবি, টাকা নে, সমস্যা কোথায়
ম্যাডাম একটা কথা শুনেন, আমরা গরিবরা না পেট চালানোর জন্য মানুষের বাড়িতে কামলা দেই, প্রয়োজন হলে মাটি কাইটে খাই, রিক্সা চালাই, কিন্তু আমরা না কারো দেহর পাগল না। হইতে পারে আপনি আমার কিছু টাকার লোভ দেখাইছেন, আর আপনি কি ভাবছেন যে আপনার সঙ্গে আমি বেটে চলে যাবো, আপনার চাওয়া পাওয়া আমি পূরণ করে দিব। আমি সেরকম ছেলে না ম্যাডাম, যদি সেটা ভাবেন না তাহলে খুব ভুল। আর একটা কথা বলবো ম্যাডাম,
বল?
আমার সাহেবরে তো আপনি ভালো করে চিনেন নাই, ওনারা চিনতে না মন লাগে। আসলে সাহেবের সর্বক্ষণ কষ্ট করে শুধু আপনার জন্য। ওই সাহেব না আমারে বলে, তোর ভাবি যদি কষ্টে থাকে তাহলে আমার খুব কষ্ট লাগে, আমি এত দিন রাত পরিশ্রম করি শুধু তোর ওই ভাবির জন্য। তোর ভাবির আমি এতটুকু সময়টুকু দিতে পারি নাই যেটা একটা স্ত্রী চা, আমি সেটা দিতে পারি না। তখন ওই সাহেবটা ওই কথাগুলি আমার কাছে বলছিল, আমার না ম্যাডাম বুকটা ফাইটে গেছিল একদম। আমি কারো কাছে কই নাই, কারো কাছে বলি নাই, ওই কষ্টটাও আমার মনে চাপায় রাখছিলাম। কিন্তু আজকে যখন সাহেব রাগ করে বাড়ি থেকে চলে যাইতেছিল, তখন আমার মনে হইল কি নিশ্চয়ই একটা বড় গন্ডগোল হয়েছে। আর আপনার কাছে আইসা যা দেখলাম, যা বুঝলাম, তাতে মনে হইল যে আমি আর আপনাদের বাড়িতে থাকতে পারব না, কারণ আপনার কোন নজর পড়ছে আমার উপর।
না তুই চুপ কর, অনেক হয়েছে, অনেক বলছিস, ঠিকই বলছিস। আমি না বুঝতে পারি নাই যে তোর সাহেব আমার এতটা ভালোবাসে আর আমার জন্য এতটা কষ্ট করে। হ্যাঁ আমি সবসময় সুখে থাকি তো, কোনো জিনিসের অভাব বুঝতে দেয় না আমাকে, আর আমি বুঝতে পারি না, সে কারণে দিন দিন আমি আমার চরিত্রটা যে এতটা নিচে নেমে গেছে আমি সেটা কল্পনা করতে পারি নাই। আজকে যদি তুই আমার চোখটা না খুলে দিতি, আজকে আমি ঠিকই কিন্তু পাপ কাজে জড়িয়ে যেতাম। আর তোকে আমি ধন্যবাদ দিয়ে কখনো ছোট করব না। আর আমি জানি না যে মহান আল্লাহ তাআলা আমাকে মাফ করবে কিনা। আর তোর স্যারকে আমি কিভাবে ঠকা দিচ্ছিলাম।
না না ম্যাডাম, এইভাবে বলতেছেন কেন? সাহেবে ঠিকই সব কিছু বুঝছে। আর সবচাইতে বড় কথা কি জানেন ম্যাডাম, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন তাতেও অনেক খুশি।
কি?
আর সাহেবরে পারলে একটু যত্ন করেন, ওনার সঙ্গে এরকম ব্যবহার করেন না।
একদম ঠিক বলছিস, আমি তোর স্যারের সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আর কখনো খারাপ ব্যবহার করব না। ওই মানুষটা কি চায় আমি সেটা বোঝার জন্য চেষ্টা করব। আর তোর সাথে যে আমার অনেক কিছু হয়ে গেছে বা এইসব তুই আমাকে বলে দিছিস, তোর সাহেবকে বলিস না।
না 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 না, কি যে কইতাছেন, সি সি, এসব কথা আমি সাহেবরে কইতে যাবো কেন? তবে আর একটা কথা কমু ম্যাডাম, মানুষের মনের ক্ষুধাটাই না ম্যাডাম বড় ক্ষুধা না, আসলে তাদের ভালোবাসাটা মিলেমিশে থাকাটাই হয়েছে সবচাইতে বড় কথা।
হ্যাঁ বল। একদম ঠিক বলছিস। আজকে তুই আমার চোখ খুলে দিছিস। আজকে থেকে তুই আমার বাড়ির কাজের লোক না, তুই আজকে থেকে আমার ছোট ভাই, আর আমি তোরে ছোট ভাইয়ের নজরে দেখবো।
আচ্ছা ঠিক আছে, হয়েছে। আপনি যেহেতু আমার ভাই বানাইছেন তাহলে আমার ম্যাডাম বলবো কেন, এখন তাই কি আপনি আমার আপা, তাই না?
হ্যাঁ, তুই আমাকে আপা বলে ডাকবি।
ঠিক আছে আপা, এখন তুমি বসো, আমি তোমার জন্য গরম গরম চা বানিয়ে নিয়ে আসবো।
যা কাজটা করে আয়। এক কাপ না, দু কাপ চা আনবি, দুই ভাই বোন মিলে খাবো।
ঠিক আছে আপা, বসো তুমি।
আচ্ছা।